বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেল আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, সোমবারে উত্তরবঙ্গে এবং মঙ্গলবারে দক্ষিণবঙ্গে বদলে যাচ্ছে আবহাওয়া। তো বন্ধুরা, আজকে weather নিয়ে আজকে বিস্তারিত জানাবো। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন দেখেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু latest news পাওয়ার জন্য। তো বন্ধুরা, ঠান্ডা উধাও, সকালের দিকে কুয়াশা মোড়া থাকলেও বেলা বাড়তে উঠছে রোদ, যার জেরে গায়ে গরম জামা রাখা দায়। এদিকে দিল্লিতে নেমেছে বৃষ্টি। এই প্রশ্ন হলো যে কলকাতা বৃষ্টি হতে পারে কি না, কারণ গত তিন চার দিন ধরে একেবারে ঘ্যানঘ্যানে weather, বৃষ্টি হয়েছে অল্প বিস্তর। তাহলে কি আবার বাড়বে তাপমাত্রা? আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে রবিবার জেলাগুলিতে তাপমাত্রা দশ ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে। পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়া সকাল থেকে ঠান্ডা অনুভূত হয়েছে। আজ পুরুলিয়া জেলার তাপমাত্রা ছিল দশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। বীরভূমে শান্তিনিকেতনের তাপমাত্রা ছিল দশ ডিগ্রি চার দশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। বাঁকুড়ার তাপমাত্রা ছিল এগারো দশমিক দু ডিগ্রি সেলসিয়াস। কলকাতা সামান্য নেমেছে তাপমাত্রা। আজ মহানগরীর তাপমাত্রা ছিল আঠেরো ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া অফিসের আগেই পূর্বাভাস দিয়েছিল পশ্চিমী ঝঞ্ঝা সরে গেলে সাময়িকভাবে আকাশ পরিষ্কার হবে, উত্তরে পশ্চিম বাতাস জোর পাবে। তবে এই ঠান্ডা মূলত রাতের দিকেই। দিনের বেলা যেহেতু রোদ রোদ উঠছে সেই কারণে শীত লাগবে না বললেই চলে। তবে এই ঠান্ডা বজায় থাকবে না, কারণ নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে, তারই প্রভাব পড়তে শুরু করেছে এবং এরই জেরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলায়। মূলত সোমবার উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, মালদহ, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর। এর পাশাপাশি দক্ষিণবঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো মঙ্গলবার বৃষ্টি হতে পারে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে এবং উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বৃষ্টি হতে পারে মঙ্গলবারে। তবে কলকাতায় সব সেরকম বৃষ্টির সম্ভাবনা নেই, কিন্তু বজায় থাকবে মেঘলা আবহাওয়া, এরকমই কিন্তু জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, এটাই ছিল ছোট্ট ট্যাবলেট। আপনাদের মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে তো কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখা হবে, ততক্ষণ বন্ধু সব ভালো থাকবেন, সুস্থ সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।